আসসালামু আলাইকুম শৌখিন মৎস্যকারী ভাইজানরা, সবাই কেমন আছেন? আশা করি অনেকটাই ভালো আছেন। যারা আমার ব্যস্ত রয়েছেন তাদের প্রতি অনেক শ্রদ্ধা এবং ভালোবাসা নিয়ে আজকের ভিডিওটা শুরু করা। তো আজকে আমি যেখানে চলে আসছি এটা হচ্ছে Nator জেলার দেবনগর টাঙ্গাইলপাড়া বাগাতিপাড়া থানা রাজু মেম্বার পুকুর। তো এই পুকুরটাতে দুই কাটা বসি দিয়ে তিনটি করে হাত ছিপ ফেলে মৎস্য শিকারের একটা আয়োজন করা হয়েছে। সকাল সন্ধ্যা খেলাটি হচ্ছে। তার টিকিট মূল্য বিশ হাজার টাকায়। আমাদের শৌখিন মৎস্যশিকারী রবিউল ভাই একটি মাছ হিট করেছে। দেখা যাচ্ছে মাছটি নিয়ে প্রায় অনেকক্ষণ যাবৎ খেলাচ্ছে আয়ত্তে আনার জন্য, কিন্তু এখনও আয়ত্তে আসছে না। কিছুক্ষণের মধ্যে হয়তো আয়ত্তে চলে আসবে। আর এই পুকুরে পর্যাপ্ত পরিমাণে মাছ আছে, কারণ আপনারা অনেক ভিডিওতে দেখেছেন পুকুরে মাছ ছাড়ার ভিডিওগুলো। আর আমার এই International Fishing ফেসবুক পেজে যারা আমাদের ভিডিওগুলো দেখেন তাদেরকে অনুরোধ থাকবে ভিডিওটা শেয়ার করে দেওয়ার। আর এই পুকুরে প্রথমে একটি খেলা হচ্ছে, মৎস্য শিকারে একটা আয়োজন করেছে রাজু মেম্বার। তিনি মোটামুটি তার অনেকগুলো পুকুরই রয়েছে, তিনিও একজন মাছ চাষি। তো তিনি মাছ শিকারটা ওনার কাছে সবচেয়ে ফেভারিট, কারণ তিনিও একজন শিকারী, যে কারণে সবগুলা মাছই মুখে খাচ্ছে। কারণ আপনারা অনেকে দেখেছেন নাটকের মধ্যে অনেক পুকুরে আছে, মোটামুটি ভালোই খেলা হয়, কিন্তু মাছের সাইজ কিছু কিছু পুকুর আছে ছোট, আর দু একটা পুকুর আছে বড় মাছের খেলার আয়োজন করে থাকে তারা। তো আমরা আমাদের টাঙ্গাইল সদর থেকে টোটাল ছয়টি মাছ আসছিলাম মাছ শিকার করার জন্য, কারণ যেহেতু বড় মাছের একটা খেলার আয়োজন করেছে, যেখানে ভালো খেলা হয় সেখানে আমরা গিয়ে মৎস্য শিকার করে থাকি। আর এই পুকুরটাতে দুপুরে খাবারের ব্যবস্থা আছে পুকুরের পক্ষ থেকে, এবং চারপাশে কলা গাছের বাগান, কারণ পর্যাপ্ত পরিমাণে পুকুরের চারপাশে ছায়া থাকে, শিকারি ভাইদের জন্য অনেকটা ছায়া ভালো লাগার মতো এই পুকুরটা। টোটাল আট বিঘার মধ্যে গড়ে ওঠা একটা পুকুর। তো মাশাআল্লাহ মাছটি নেট হয়ে গেল, সুন্দরভাবে ক্যাচিং হয়ে গেছে। বড় ভাই মাছটি নিয়ে উপরে ওঠানোর চেষ্টা চালাচ্ছে। মৃগেল একটি মাছ, মোটামুটি সাইজ খারাপ না, ভালো একটা সাইজের মাছ পাওয়া গেছে। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। ফুল ভিডিওতে কমেন্টে জানিয়ে দেবেন, আর অনুরোধ থাকবে ভিডিওটা শেয়ার করে দেওয়ার। তো রাজু মেম্বারের এই পুকুরে যদি কেউ টিকিট ক্রয় করতে চান তাহলে ডিসক্রিপশনে ফোন নাম্বার দেওয়া থাকবে, রাজু মেম্বারের সাথে আপনারা ফোনে সরাসরি কথা বলে টিকিটটা ক্রয় করতে পারেন।
ভাই একটু ছবি দিক। এখন পর্যন্ত এটি ওজনের বড় সবচেয়ে।
হুম,
ওখানে
দয়রামপুর মাধববাড়িয়া। ও, আজকের তো সবচেয়ে বড় মাছ এটা আপনি শিকার করলেন এখন পর্যন্ত।
এখন পর্যন্ত আটটা।